আজকে আমি তৈরি করে নিলাম মজাদার সুইট কেক, সামান্য অল্প কিছু উপকরণ দিয়ে। চাইলে আপনিও বানিয়ে নিতে পারেন খুব সহজে এভাবে সুইট কেক। আর এই সুইট কেকটি আপনি বিকালের নাস্তা হিসাবে খেতে পারেন, আবার বাচ্চার টিফিনেও দিতে পারেন। এভাবে কেক বানালে এক সপ্তাহ পর্যন্ত রাখা যাবে, নষ্ট হবে না। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেক বানানোর জন্য নিয়েছি আমি দুইটা ডিম। এর ভিতরে দিয়ে দেবো আমি চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, এক কাপের মতো দেব। যেহেতু সুইট কেক সেহেতু মিষ্টিটা একটু বেশিই হবে। অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো এক কাপ পরিমাণে সুজি। ভালো করে এটা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আটাটা প্রায় মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি ও সেই সাথে এলাচের গুঁড়ো। সুন্দর একটা ফ্লেভার আসবে। আরো কিছু সময় ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। ডোটা ঠিক এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি ডোটা ভালো করে মাখিয়ে নিয়েছি। সেই সাথে একটা লম্বা শেপ দিতে হবে।
আরো কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে।
এখন দিয়ে দেবো কিছুটা সয়াবিন তেল। আমি লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নিয়েছি ডোটাকে। এখন এটা চাকুর সাহায্যে এটা মাঝখান দিয়ে কেটে নিতে হবে। দুইটা ভাগ করে আলাদা করে নিতে হবে। ছোট ছোট করে স্কোয়ার শেপে কেটে নিতে হবে। আমি সবগুলোকে এভাবে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এখন এর ভিতরে ছোট করে ডিজাইন করতে হবে একটু।
এভাবে সবগুলোকে আমি ডিজাইন করে নেব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে আঁচটা একটু কমিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
চুলার গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর কেকগুলো একদম ভেজে নিয়েছি। কেকগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পরে ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এভাবে সবগুলো কেক আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার সুইট কেক। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও ঠিক তেমনটাই মজা। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।